দেখুন বর্তমানে বিবাহ বাড়ি, অলিমা বাড়ি, যে বাড়ি বলেন না কেন, এখন সব থেকে বেশি মদের আসর চলে, ঠিক কিনা? গান বাজনা চালিয়ে দিল। বিবাহের আগের দিন আপনাদের এখানে কি বলে জানি না, আমাদের গায়ে হলুদ বা ক্ষীরপিঠে বলে অনেক সময়। কি করে? মদের আসর বসিয়ে দেয়, গান বাজনা হয়। আর বিবাহের দিন হলে ছেলে যখন বিবাহ দিতে যায়, ছেলে বিবাহ বাড়িতে চলে গেল, শ্বশুর বাড়িতে বিয়ে করতে গেল, এদিকে বাড়িতে হবে কাদামাটি। কি হবে? কাদামাটি করে কারা? কাদামাটি করে শালির সঙ্গে, কাদামাটি করে কার সঙ্গে? খালাতো বোনের সঙ্গে, কাদামাটি করে মামাতো বোনের সঙ্গে। তবে আপনাদের এলাকায় বলতে পারি না, আমাদের এলাকার কথা বলছি। এই সমস্ত অবৈধ সম্পর্ক, যে সমস্ত কাজ, যেমন আমার অন্যান্য ধর্মের ভাইয়েরা হোলি খেলতে গিয়ে যেমন অনেকেই দেখবেন এই যে কাজগুলি করেন, ঠিক মুসলমানরা কিছু আছে, এদেরকে মুসলমান মনে করি না, যারা কি করে ক্ষীরপিঠে অর্থাৎ এই যে গায়ে হলুদের দিনকে কি করে এরা অবাধ মেলামেশা করে। জোরে বলি নাউজুবিল্লাহ।